অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো। এরকম গ্রাফিতি জুলাই আন্দোলনের গৌরবোজ্জ্বল সময়কে দারুণভাবে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। এরকম অসংখ্য স্লোগানে সারা ঢাকা শহরের বিভিন্ন দেওয়ালে এই গ্রাফিতিগুলো দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন এবং সামাজিক পরিবর্তনের নানান চিত্র তুলে ধরেছিলেন জুলাই যোদ্ধারা। জুলাই আন্দোলনে এক বছর পূর্ণ হওয়ার পরে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে এ পর্যন্ত 27টি মামলা হয়েছে, যার প্রধান আসামি হচ্ছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এতে আসামি করা হয়েছে 206 জনকে। তার মধ্যে 73 জন এখন পর্যন্ত কারাগারে আছেন, বাকি জন পলাতক। জুলাই আন্দোলনের এই এক বছর পূর্ণই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কেমন রয়েছে সেই ব্যাখ্যা আমরা পরে আলোচনা করব আপনাদের সাথে।